শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আজ আমি আরও একটা গল্প নিয়ে চলে এসেছি সকলের জন্য। তো সবাই শুনতে থাকুন, আশা রাখি ভালো লাগবে। আজ আমি গল্প বলবো একটি কিপটে বুড়ির গল্প। অনেক অনেক দিন আগের কথা, একটি গ্রামে এক কিপটে বুড়ি বাস করত, যে ছিল ফটিকের ঠাকুমা। তো সে একদিন খুব সেই বছর ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডায় কাঁপছে, বুড়ো মানুষ তো, তো অল্পতেই ঠান্ডাও লাগে। তো যত ঠান্ডা লাগছে, কাঁপুনি ধরছে, তত সে ফটিক ফটিক করে ডাকছে, ও ফটিক একবার আয় না রে, ও ফটিক একবার আয় না রে। কিন্তু ফটিক আর সাড়া পায় না। তখন ফটিকের বাবা এসে হাজির, যে কি হয়েছে, তুমি ফটিককে ডাকছো কেন মা? বলো, আমাকে বলো কি বলবে। ফটিক তো এখন বাড়িতে নেই, এখনও স্কুল থেকে ফেরেনি। তখন বলল, না আমি ফটিককেই বলবো, ও তুই পারবি না, ও তোর কম্ম নয়। যে কী এমন কাজ মা যে ফটিক পারবে আমি পারবো না, আমাকে বলেই দেখো না। বলছে না না ও তুই পারবি না, তুই যা তুই যা। বলে আরে বলো না মা, তুমি দেখ বলে দেখো আমিও পারবো। তখন বলছে আমার খুব ঠান্ডা লাগছে, শীত করছে, তো আমার ওই সুটকেসটা থেকে আমার চাদরটা বার করে দিতে হবে। তখন ফটিকের বাবা বলল, মা ওই চাদরটা তো অনেক পুরনো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তোমাকে যে নতুন কম্বলটা কিনে দিলাম সেটাই বরঞ্চ এনে দিই, গায়ে দাও। বলছে না না না, আমার অত দামি জিনিস আমি গায়ে দেবো না, তোদের সবেতেই বড় লোকই না, ওই বেশি দাম দিয়ে একটা কম্বল কেনার কী দরকার ছিল, যত ওই বৌমার বুদ্ধিতে তোর ওই বড় লোকের বেটি বলে, আর তোরা ওই সব শুনিস, শুনে এসব নতুন কম্বল টম্বল কিনেছিস, ও আমি গায়ে দেব না, আমার ওই ছেঁড়া চাদরই ভালো, তুই বরঞ্চ আমাকে ওই সুটকেস থেকে ছেঁড়া চাদরটাই বার করে দে। তখন বলছে যে তোমার সে সুটকেস কোথায় আছে বলো, আমি দেখি বার করতে পারি কি না টেনে। বলছে ওই আমার খাটের নিচে আছে, দেখ বার করে দিতে পারিস কি না, তবে ওই চাদরই কিন্তু আমি গায়ে দেবো, আমি কিন্তু অন্য চাদর গায়ে দেবো না, কম্বল তোদের ওই কেনা কম্বল তোরা গায়ে দিয়ে যা, আমি দেবো না। কি আর করে। তখন মায়ের কথা শুনে আর দেখছে ঠান্ডায় কষ্ট পাচ্ছে, তখন ফটিকের বাবা সেই ওর মায়ের খাটের নিচ থেকে সেই সুটকেসটাকে আস্তে আস্তে টেনে বার করলো, করে আর তার থেকে চাদর বার করলো। তো সেই চাদর পেয়ে তো বুড়ি খুব খুশি এবং বলল, এই চাদরটাই আমার ঠিক আছে, এই চাদরটাই আমার ঠান্ডা বেশ ভালো যাবে, আর শীতে বেশ ভালো করে মুড়ি ঝুড়ি দিয়ে আমি থাকতে পারবো, তোদের ওই কম্বল একদম কম্বলের নাম করবি না।
কি আর করা, বুড়িকে তো ওই চাদরটা বার করে দিয়ে ফটিকের বাবা চলে এলো। আর বুড়িও ওই চাদর গায়ে দিয়ে বলল, না এই বেশ আমার এবার আরাম হলো, এই চাদর গায়ে দিয়েই আমি এখন এই ঠান্ডায় শুয়ে পড়ে থাকব। তবে হ্যাঁ, ফটিক যখন আসবে ফটিককে কিন্তু একবার পাঠিয়ে দিস। বলে, মা তোমার ওই এক দোষ আর গেল না, তুমি সেই ছেঁড়া চাদর নিয়েই পড়ে রইলে, ওইটাই সারা জীবন গায়ে দেবে, ভালো শাড়ি দিলেও পরবে না, আর ভালো কম্বল কিনে দিলেও গায়ে দেবে না। এই বলে ফটিকের বাবা ফটিকের ঠাকুমাকে চাদর বার করে দিয়ে আর চলে গেল। বুড়ি তো সেই চাদরটি পেয়ে খুব খুশি, আর কি করে গায়ে দিয়ে চলে গেল। আসলে তো বুড়ি কিপটে, সে তো ভালো জিনিস মোটেই গায়ে দেবে না, আর দামি জিনিসও গায়ে দেবে না। এদিকে তো ফটিকের মা রান্না বান্নার জোগাড় করছে, আর ফটিক সেই সময় বাড়িতে এসছে। বলে, কী রে ফটিক, তুই এতক্ষণ বাদে কোথায় ছিলিস? এতক্ষণ তোর ঠাকুমা অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, দেখ দেখি তোর ঠাকুমা কেন তোকে ডাকছিল। অবশ্য বলে, তাহলে যাই দেখি। বললো, না তোর বাবা গিয়েছিল অবশ্য, দেখ। বলে, জানো তো মা, ওই যে নবীন আছে আমার বন্ধু না, ওর দাদুর খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে গেছে। এই বছর তো খুব ঠান্ডা পড়েছে, আমাদের ঠাকুমাকেও কিন্তু খুব সাবধানে রাখতে হবে, যাতে ঠাকুমারও না ঠান্ডা লাগে। ঠান্ডা লাগলে তো আবার শরীর খারাপ হবে, নিউমোনিয়া হয়ে গেলে তখন খুব কষ্ট পাবে, যেমন নবীনের ঠাকুরদা পাচ্ছে। তখন ফটিকের মা বলল, কি আর করবি বাবা, তোর ঠাকুমা তো কারুর কথা শোনে না, তোর বাবা তো বলেছিল কম্বলটা গায়ে দেওয়ার জন্যে, কিন্তু তোর ঠাকুমা তো নিতে রাজিই নয়। কি আর করা যায়, আমি বরঞ্চ গরম চা করে দিই, তুই যখন ঠাকুমার সাথে দেখা করতে যাবি তখন এই চাটা নিয়ে যাস ঠাকুমার জন্যে। বললো, ঠিক আছে মা। বলে ফটিকের মাকে ফটিক বলল, তুমি বরঞ্চ ঠাকুমার জন্যে চা করে দাও, আমি চাটা নিয়ে গিয়ে দেখি ঠাকুমা কি বলতে চায়, ঠাকুমার কথা শুনে আসি আর ঠাকুমাকে বুঝিয়ে আসি, যাতে আমাদের কথা শোনে। এই বলে ফটিক চা নিয়ে, গরম চা নিয়ে ঠাকুমার ঘরে গিয়ে ডাকাডাকি করতে লাগলো, ও ঠাকুমা ওঠো ওঠো, এই গরম চা এনেছি তোমার জন্যে, খাও। গরম চা খেলে ঠান্ডাটাও কমবে, তোমার শরীরটাও ভালো হবে, ওঠো ওঠো বলে। তখন ফটিকের ঠাকুমা চেয়ে দেখলো, বললো, ও ফটিক তুই এসেছিস বাবা, আমার জন্যে চা এনেছিস? বড্ড ঠান্ডা রে বাবা, বড্ড ঠান্ডায় কষ্ট পাচ্ছি। তখন বলে, হ্যাঁ তুমি ওঠো, উঠে আগে চাটা খেয়ে নাও দেখিনি, তাহলে তোমার গরম গরম চা খেলে তোমার ঠান্ডাটা অনেক কমে যাবে। বলে ফটিক তো চাটা বাড়িয়ে দিল ঠাকুমাকে। তখন ফটিকের ঠাকুমা উঠে আস্তে আস্তে বসতে বসতে বলছে, দে চা এনেছিস তা দে, কিন্তু ওটা কে করেছে? তোর মা তো? তা তোর মা তো আবার বড় লোকের বেটি, বেশি করে দুধ চিনি এইসব দিয়ে চা করেছে। তো আমি তো বাবা অত খরচ ফরচ করি না, আমি যেটুকু বুঝে শুনে খরচ করি, বুঝে শুনে জানিস তো সংসার চালাতে হয়। তখন ফটিক বলল, তোমায় দিয়েছি তুমি খেয়ে নাও তো। বলছে, ও বাবা আবার দুটো দামি বিস্কুটও দিয়েছে দেখছি। বলছে, তুমি কিন্তু আমার মায়ের নামে একদম কিছু কথা বলবে না, উল্টো পাল্টা কথা বলবে না, তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাব। বুঝলে ঠাকুমা, তুমি ভীষণ কিপটে আছো, জানো তো নবীনের ঠাকুরদার নিমোনিয়া হয়েছে ঠান্ডা লেগে, তুমি কিন্তু খুব সাবধানে থেকো, আর তুমি যদি ওইরকম উল্টো পাল্টা কথা বলো তাহলে কিন্তু আমি এখান থেকে এক্ষুনি চলে যাব। তুমি আগে চাটা খাও, খাবে কি খাবে না বলো। তখন ঠাকুমা বললো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, তোর মায়ের নামে আর কিচ্ছু বলবো না আমি, আমি বরঞ্চ চাটা খেয়ে নিই, তুই দাঁড়া, তোর জন্যে আমি একটা জিনিস রেখেছি, খেয়ে তবে যাবি। তুই তো আমাকে সেই অনেকগুলো কাঠপাতা কুড়িয়ে দিয়েছিলিস, সেই কাঠপাতা দিয়ে আমি রান্না করেছি, তুই খেয়ে তারপরে যাবি। বলে, কী খাওয়াবে শুনি বলো তো আগে। বলছে, দাঁড়া না বলছি, তুই আগে। বলে সেই ছেঁড়া চাদরটা তো গায়ে দিয়ে পজেছিল বুড়ি। বলে, হ্যাঁ তুমি আবার সেই ছেঁড়া চাদরটা গায়ে দিয়েছ, তোমাকে বলেছি না এই চাদরটা গায়ে দেবে না, বাবা যে কম্বলটা গায়ে দিয়ে দিয়েছিল সেইটা গায়ে দিতে বলেছি। তখন বলে যে, তুই চুপ কর তো বাবা, তুই তোর হয়েছিস বাবার মতো, ওই দামি কম্বল ফম্বল আমি গায়ে দেবো না, তুই দাঁড়া আমি তোকে খাবারটা দিই। তো বলে ফটিক রইল দাঁড়িয়ে। তারপরে ফটিকের মা ঠাকুমা চা টা খেয়ে ওকে বললো, চল এবার দেখি তোকে কি খাওয়াতে পারি। বলে বললো যে জানিস তো আমি আজকে মিষ্টি আলু পুড়িয়েছি তোর জন্যে, এই মিষ্টি আলু পোড়া তোকে খাওয়াবো। মিষ্টি আলু পোড়া জানিস তো খুব সুন্দর খেতে হয়। তো বলছে তোমার ওই এক, আর কিছু নেই, তুমি খালি তুমি খুব কিপটে ঠাকুমা। তখন কি আর করা, আবার সেই ফটিকের ঠাকুমা খেয়ে নিয়ে আর তাকে সেই উনুনের ধারে নিয়ে গেল। নিয়ে গিয়ে আর তাকে সেই মিষ্টি আলু পোড়া খেতে দিল। ফটিক তখন বলল, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দাও দেখিনি, আমার কাজ আছে, আমাকে তো আবার স্কুলে যেতে হবে। আর ফটিকের ঠাকুমা তখনও তো একটু একটু ঠান্ডায় কাঁপছে, বলে উফু বড্ড ঠান্ডা, দাঁড়া না দিচ্ছি বার করে। তারপরে ফটিক বলল, আচ্ছা ঠাকুমা তুমি এই মিষ্টি আলু কোথা থেকে পেলে বলো দেখিনি, তুমি তো বাজারেও যাও না, তা বাজার থেকে তুমি কি করে কিনে আনলে আর কাকে দিয়েই বা আনালে? তখন বলল, ওরে আমি বাজার থেকে কিনতে যাব কেন, তোর মার মতন কি আমি বড় লোকের বেটি? আমাদের বাড়ির বাগানে পেছনে যে বাগানটা আছে ওইখানে মিষ্টি আলু হয়। মিষ্টি আলু হচ্ছে রাঙা আলুকে মিষ্টি আলু বলে। তো সেইখান থেকে আমি তোর জন্যে এনেছি, এনে খা। বলছে বাবা তুমি তো পুড়িয়ে কয়লা করে ফেলেছে, একেবারে ছাই করে ফেলেছে, এই আবার কেউ খায় নাকি? তখন বলছে তুই একবার খেয়েই দেখ না, তারপর দেখবি কত সুন্দর খেতে, তারপর দেখবি তোর মায়ের চেয়ে আমি কত ভালো রান্না করি, অত তেল ঝাল মশলাও দিই না, আর বাজার থেকে কিনে এনেও রান্না করি না, একবার খেলেই দেখ না খুব ভালো খেতে। তখন ফটিক সেই মিষ্টি আলু খোসা ছাড়িয়ে খেতে লাগলো আর বলল, না গো ঠাকুমা, মিষ্টি আলু পোড়া তোমার খেতে খুব ভালো লাগছে। বলছে তোকে আমি বলেছিলুম না যে মিষ্টি আলু পোড়া খেতে খুব ভালো লাগবে, তুই তোকে আবার আমি পুড়িয়ে দেবো। তখন ফটিক সেই মনের আনন্দে যে রাঙ আলু পোড়া অর্থাৎ মিষ্টি আলু পোড়া দিয়েছিল সেইগুলো ঠাকুমার কাছে খেতে লাগলো আর বসে বসে গল্প করতে লাগলো। তারপর খাওয়া হয়ে যেতে সে চলে এলো।
এসে মাকে বলল, মা আমি চললুম, স্কুলে যাচ্ছি গো মা। তো বলছে, হ্যাঁ সাবধানে যাস বাবা, বলে ফটিক তো স্কুলে চলে গেল। এবার স্কুল থেকে ফিরে এসে বলল যে মা তুমি কি করছো? বলছে, এই আমি রান্না বান্না করেছি আর এই করছি, তুই কি বলতে চাস? বলছে, না দেখি বড্ড চারিদিকে ঠান্ডা পড়েছে, ঠাকুমার একবার খোঁজটা নিয়ে আসি, ঠাকুমা কি করছে। এই ঠান্ডায় সেই ছেঁড়া চাদর ছাড়া তো আর গায়ে দেবে না। বলছে, হ্যাঁ কি আর করা, তোর ঠাকুমা তো কথা শুনবে না, কম্বল দিলেও গায়ে দেবে না। বলছে, আমি দেখছি কি করা যায়, দেখি ঠাকুমার সাথে একটু গিয়ে গল্প করে আসি। বলে ফটিক তো বলল যে ঠিক আছে যা বাবা দেখে আয় ঠাকুমাকে। বলে ফটিক তো গেল ঠাকুমার কাছে, গিয়ে ডাকছে, ও ঠাকুমা, ও ঠাকুমা কী করছো গো, ও ঠাকুমা। বলে সাড়া না পেয়ে তখন ফটিক ঠাকুমার ঘরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে দেখছে ঠাকুমা তো খুব শীতে কাঁপছে, সেই ছেঁড়া চাদর গায়ে দিয়ে। বলছে, ও ঠাকুমা, ঠাকুমা তুমি কী গো? বলছে, দেখ না বাবা আমার ভীষণ কাঁপুনি দিচ্ছে, কী ঠান্ডা পড়েছে, আমি আর মনে হয় বাঁচব না রে, আমি আর পারছি না এই ঠান্ডায়, তুই কিছু একটা ব্যবস্থা কর বাবা, আমার যে ভীষণ ঠান্ডা লাগছে। বলে, বলেছিলাম না তোমায় ওই ছেঁড়া চাদরে কখনো শীত কাটে, ঠান্ডা কাটে, দাঁড়াও দেখছি আমি কি করা যায়, বাবা যে কম্বলটা তোমার জন্যে কিনেছিল সেটাই বরঞ্চ আমি নিয়ে আসি। বলে ফটিক চলে গেল সেই কম্বলটা আনতে। তারপর তার মায়ের কাছে গিয়ে বলল, মা মা সেই বাবা যে কম্বলটা ঠাকুমার জন্য এনেছিল সেটা দাও তো, ঠাকুমা বড্ড শীতে কাঁপছে, শীতে ভীষণ কষ্ট পাচ্ছে। বলে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা, যা নিয়ে যা, নিয়ে গিয়ে তোর ঠাকুমা যদি গায়ে দিতে চায় তাহলে গায়ে দে। বলে ফটিককে তো ফটিকের মা সেই কম্বলটা বার করে দিল। দিতে ফটিক সেই কম্বলটা নিয়ে গেল তার ঠাকুমার কাছে। আর ফটিকের মা ভাবলো, যাক নাতি যদি ঠাকুমাকে কম্বলটা গায়ে দেওয়াতে পারে তাহলে ঠিকই আছে, মোটেই তো কথা শোনেন না উনি, ভীষণ কিপটে, আর কি আর করা। বলে ফটিক তো সেই কম্বলটা নিয়ে গিয়ে ঠাকুমার গায়ে ভালো করে জড়িয়ে দিল। আর বুড়ি তো কাঁপছে হু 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 করে। তারপর যেই কম্বলটা গায়ে পড়েছে তখন তো খুব আরাম লাগছে।
বেশ স্বস্তি পাচ্ছে। তখন বলল যে ফটিককে, হ্যাঁ রে বাবা, তোরা তো ঠিকই বলেছিস, এই কম্বলটা গায়ে দিয়ে না আমার খুব আরাম হচ্ছে, এই যেন বাঁচলুম মনে হলো, ঠান্ডাটা অনেক কম হলো রে, খুব গরম লাগছে এবার, এবার খুব আরাম লাগছে, স্বস্তি হচ্ছে, শান্তি পাচ্ছি। এদিকে ফটিকের মা ফটিককে বলেছিল, জানিস তো তোর ঠাকুমা খুব ভালো রাঙা আলুর পিঠে করতে পারে। তো ফটিক বলল, বা ঠাকুমা তো আমাকে আজ মিষ্টি আলু পোড়া খাইয়েছে। বলল, তুই কিন্তু তোর ঠাকুমাকে বলবি আমায় মিষ্টি আলুর পিঠে খাওয়াতে হবে। সেটা মনে পড়ে গেল ফটিকের। তখন ফটিক ঠাকুমাকে বলল, তোমার তো এইবার শীত কমেছে, এইবার তো তুমি বেঁচে উঠেছ, আমাকে কিন্তু একটা জিনিস খাওয়াতে হবে। বলে, কি খাবি তুই, মিষ্টি আলু পোড়া? বলে, না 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 না, তোমাকে ওই মিষ্টি আলুর পিঠে খাওয়াতে হবে আমাকে কিন্তু। বলে, ওরে বাবা, সে তো অনেক খরচ, অত খরচ আমি কোথায় পাবো? তখন ফটিক বলল, তোমাকে অত এইসব খরচ ফরচ নিয়ে চিন্তা করতে হবে না, সে ব্যবস্থা আমি করব, বাবা সব খরচ করবে, সব কিনে দেবে, এখন তুমি শুধু আমাকে পিঠেটা বানিয়ে দেবে, তবেই আমি খাবো। বলছে, কেন, অন্য কিছু খেলে হবে না? আবার তোকে ওই মিষ্টি আলুর পিঠেই খেতে হবে বাবা। তখন বলছে, হ্যাঁ হ্যাঁ, তোমার তো এখন ঠান্ডাটা কমেছে, তোমাকে ওই মিষ্টি আলুর পিঠেই করে দিতে হবে। কি আর করা, নাতি বলে কথা, বলে সে বুড়ি আবার মিষ্টি আলুর পিঠে করতে বসলো। আর নাতি আর ঠাকুমা মিলে সেই পিঠে করে আর খেতে লাগলো। তাহলে কিপটে বুড়িরও বদনাম ঘুচল। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না।
সাবস্ক্রাইব করে পাশে
তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আপনার আপনারা তা দেখতে পাবেন।
আপনারা তা দেখতে পাবেন। তাহলে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো গল্প বলা এখানেই শেষ করলাম। আবারও বলি, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।